আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন, আরবি ভাষা জানেন না আর শিখতে যাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে, তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরবিতে গলত এর বাংলা অর্থ হচ্ছে ভুল। বাংলাতে বলা হয় ভুল, আরবিতে বলা হয় গলত। আরবিতে সাহ এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। বাংলাতে বলা হয় সঠিক, আরবিতে বলা হয় সাহ। আরবিতে বিলাত এর বাংলা অর্থ হচ্ছে দেশ। বাংলাতে বলা হয় দেশ, আরবিতে বলা হয় বিলাত। আরবিতে আজনবী এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। বাংলাতে বলা হয় বিদেশি, আরবিতে বলা হয় আজনবী। আরবিতে বধূ এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয় বধূ। আরবিতে বেনজিন এর বাংলা অর্থ পেট্রোল। পেট্রোলকে বলা হয় বেনজিন। আরবিতে ফুরসা এর বাংলা অর্থ হচ্ছে সুযোগ। বাংলাতে বলা হয় সুযোগ, আরবিতে বলা হয় ফুরসা। আরবিতে হাউল এর বাংলা অর্থ চেষ্টা করা। বাংলাতে বলা হয় চেষ্টা করা, আরবিতে বলা হয় হাউল। আরবিতে মুসাহাদা এর বাংলা অর্থ সাহায্য করা। বাংলাতে বলা হয় সাহায্য করা, আরবিতে বলা হয় মুসাহাদা। আরবিতে বাগি এর বাংলা অর্থ হচ্ছে বাকি। বাংলাতে বলা হয় বাকি, আরবিতে বলা হয় বাগি। যেমন কোনো কাজ যদি বাকি থাকে তাহলে বলা হয় বাগি, মানে বাকি আছে। আরবিতে ফিকির এর বাংলা অর্থ চিন্তা করা। আরবিতে লেকিন এর বাংলা অর্থ কিন্তু। আরবিতে ইনসা এর বাংলা অর্থ ভুলে যাওয়া। কোনো কিছু ভুলে যাওয়াকে আরবিতে বলা হয় ইনসা। আরবিতে এরমি এর বাংলা অর্থ ফেলে দেওয়া। বাংলাতে বলা হয় ফেলে দেওয়া, আরবিতে বলা হয় এরমি। আরবিতে হাসেল এর বাংলা অর্থ পাওয়া। কোনো কিছু খুঁজে পাওয়াকে আরবিতে বলা হয় হাসেল। আরবিতে ফাসেক এর বাংলা অর্থ ধোঁকাবাজ। বাংলাতে বলা হয় ধোঁকাবাজ, আরবিতে বলা হয় ফাসেক। আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। ভালোকে আরবিতে বলা হয় কয়েস। আরবিতে মুখ মাফি এর বাংলা অর্থ বিবেকহীন। বাংলাতে বলা হয় বিবেকহীন, আরবিতে বলা হয় মুখ মাফি। আরবিতে রুবা এর বাংলা অর্থ চার ভাগের এক ভাগ। চার ভাগের এক ভাগকে আরবিতে বলা হয় রুবা। আরবিতে নুস এর বাংলা অর্থ অর্ধেক। বাংলাতে বলা হয় অর্ধেক, আরবিতে বলা হয় নুস। আরবিতে কুল্লু এর বাংলা অর্থ সব, মোট বা সবাই, এই তিনটাই ব্যবহার করা হয়। কুল্লু অর্থ সব, মোট বা সবাই, তিনটাই ব্যবহার করা হয়। আরবিতে কাতির, জিয়াদা বা মিলিয়ন, তিনটার যে কোনো একটা বলুক না কেন বাংলাতে হবে অনেক বা বেশি। আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। বেতনকে বলা হয় আরবিতে রাতিব। আরবিতে সুগল এর বাংলা অর্থ হচ্ছে কাজ।
আরবিতে শরিকা এর বাংলা অর্থ কোম্পানি। বাংলাতে বলা হয় কোম্পানি, আরবিতে বলা হয় শরিকা। আরবিতে মুদির এর বাংলা অর্থ বস। বসকে আরবিতে বলা হয় মুদির। আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমি। বাংলাতে বলা হয় আমি, আরবিতে বলা হয় আনা। আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। বাংলাতে বলা হয় তুমি, আরবিতে বলা হয় ইনতা। আরবিতে আন্তা এর বাংলা অর্থ আপনি। বাংলাতে বলা হয় আপনি, আরবিতে বলা হয় আন্তা। আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে। বাংলাতে বলা হয় সে, আরবিতে বলা হয় হুয়া। আরবিতে নাহনু এর বাংলা অর্থ আমরা। বাংলাতে বলা হয় আমরা, আরবিতে বলা হয় নাহনু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক। আরবিতে হাবিবি এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। বাংলাতে বলা হয় প্রিয়, আরবিতে বলা হয় হাবিবি। আরবিতে আখু এর বাংলা অর্থ হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। আরবিতে উক্তি এর বাংলা অর্থ হচ্ছে বোন। বাংলাতে বলা হয় বোন, আরবিতে বলা হয় উক্তি। আরবিতে বিন্ত এর বাংলা অর্থ মেয়ে। মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। আরবিতে ওয়ালাত এর বাংলা অর্থ ছেলে। বাংলাতে বলা হয় ছেলে, আরবিতে বলা হয় ওয়ালাত। আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। বাংলাতে বলা হয় পুরুষ, আরবিতে বলা হয় রেজ্জাল। আরবিতে হুরমা এর বাংলা অর্থ মহিলা। মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। শ্রমিককে আরবিতে বলা হয় আমেল। আরবিতে খাদ্দামা এর বাংলা অর্থ কাজের মেয়ে। কাজের মেয়েকে আরবিতে বলা হয় খাদ্দামা। আরবিতে লাজেম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজেম। আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। বাংলাতে বলা হয় দামি, আরবিতে বলা হয় গালি। আরবিতে রাকিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। সস্তাকে আরবিতে বলা হয় রাকিস। আরবিতে আগ্রাত বা সামান এর বাংলা অর্থ জিনিসপত্র। বাংলাতে বলা হয় জিনিসপত্র, আরবিতে বলা হয় আগ্রাত বা সামান। আরবিতে গাবল এর বাংলা অর্থ হচ্ছে আগে। বাংলাতে বলা হয় আগে, আরবিতে বলা হয় গাবল। আরবিতে বাদেন এর বাংলা অর্থ পরে। পরেকে আরবিতে বলা হয় বাদেন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ এখন। এখনকে আরবিতে বলা হয় আলহিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।